আপনারা চাকরি বাঁচান, আপনারা চাকরি বাঁচান, আমরা যাবো না।
বিপজ্জনক বাংলাদেশ বিমানের পিছু ছাড়ছে না। সিট বিতর্ক, মশার আক্রমণ ও ফ্লাইট বিভ্রাট নিয়ে যখন একের পর এক সমালোচনা বিমানকে তাড়িয়ে বেড়াচ্ছে, ঠিক তখনই ঘটল আরও এক তিক্ত ঘটনা। বিমান বাংলাদেশের ফ্লাইটে নেই বিদ্যুৎ, এসিও নষ্ট। ত্যক্ত বিরক্ত হয়ে খ্যাপাটে যাত্রীরাও ধুয়ে দিচ্ছেন বিমান কর্মীদের।
ক ঘন্টা?
একটি ভিডিওতে এমনই দৃশ্য ধরা পড়েছে।
6:30টার ফ্লাইট এটা।
1, 2, 10 মিনিট নয়, বিমানের ভেতরে এমন অবস্থায় যাত্রীরা প্রায় 3 ঘন্টা আটকে ছিলেন। যদিও ফ্লাইট সম্পর্কে বিস্তারিত এখনও কোনো তথ্য পাওয়া যায়নি, তবে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই বিমানকে সমালোচনার তীরে বিদ্ধ করছেন নেটিজেনরা।
আপনারা চাকরি বাঁচান, আপনারা চাকরি বাঁচান, আমরা যাবো না।
বেশিরভাগই বিমানের ব্যবস্থাপনা এবং যাত্রীর প্রতি তাদের নিবেদন নিয়ে প্রশ্ন তুলেছেন।
6:30টার ফ্লাইট এটা।
আপনারা চাকরি বাঁচান, আপনারা চাকরি বাঁচান, আমরা যাবো না।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।